চট্টগ্রামের হালিশহর এ ব্লকত খেলতে যাইরে নালার ফানিত ফুরি এক শিশুর মর্মান্তিক মৃত্যু। বুধবার নয় জুলাই দুই যে বৃষ্টিজনিত জলাবদ্ধতার সময় শিশু খেলতে যায়, হঠাৎ নালাত ফড়ি গেলে প্রবল স্রোতের কারণে তারে আর তুয়াই ফন যায়। পরে ফায়ার সার্ভিসের সদস্য সকল এবং স্থানীয় অকল দীর্ঘক্ষণ চেষ্টার পর তার মরদেহ উদ্ধার করে। আজ উনত্রিশে জুলাই মঙ্গলবার বিয়ালে চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন শিশু পরিবারের সঙ্গে দেখা করে এবং তার ব্যক্তিগত তহবিলের অনুদান প্রদান করে। এ সময় শিশুর বাবা খান্নাত ভাঙি পড়ে এবং হই মেয়র একজন মানবিক মানুষ, তিনি আড়ার ফাঁসে আছেন, ইবাই আড়ার হাসে বড় সান্ত্বনা। বিস্তারিত সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্ট।
এই যে আমি টাকাটা দিলাম, এটা তো তার একটা সন্তানের জন্য এটা বড় কিছু নয়, সন্তান তো সন্তানই। আমি আসলে দিয়েছি যেহেতু তাদের পরিবারটি আহ অসচ্ছল, খুব কষ্ট করে তারা চলছে, অন্তত পক্ষে এ টাকা দিয়ে তারা কিছুটা হলো আহ তাদের কষ্ট কিছুটা হলো লাঘব হবে বলে মনে করছি। আমি আশা করছি এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে দিয়েছি, আমি সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও চেষ্টা করব তাদেরকে আরো কিছু হেল্প করতে। এবং আমি এটুকুই বলবো যে কোনো মৃত্যু কখনো কাম্য নয়। আমরা চাই যে এই যে ছোট বাচ্চাটি, তার অনেক ভবিষ্যৎ হয়তো অনেক কিছু হতে পারত, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, মহান রব্বুল আলামিন আহ এরা জীবনকাল দিয়েছেন, অনেককে অনেক বেশি বয়স দিয়েছেন, অনেককে কম দিয়েছেন। কাজে যতটুকু আমাদের জীবনকাল আহ মহান রব্বুল আলামিনের কাছে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে যে হয়তো কোনো কারণে কোনো কিছু বড় কিছু দেওয়ার জন্য হয়তো ছোট বাচ্চাটিকে নিয়েছে। কাজে ওই চিন্তাটাই আমাদের করতে হবে যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন, এই চিন্তাটা আমাদের করতে হবে।
আমার মেয়ে চলে গেছে, সেটা তো আর ফেরত আসবে না কখনো। তবে আমার সংগঠন আমাকে যেভাবে সাপোর্ট দিছে, মেয়র মহোদয় সর্বদাই আমার পাশে ছিল, খোঁজখবর নিয়েছে, এটাতে আমি অনেক ধন্য। বিশেষ করে মেয়র মহোদয়ের কাছে কৃতজ্ঞ জানাই, উনি আমার পাশে ছিল।
শাহাদাত ভাইয়ের মতন নেতা আমরা চিটাগং শহরে আব্দুল আল নোমানের মতন পরে যদি কোনো নেতা পেয়ে থাকি তাহলে আমি মনে করি শাহাদাত ভাই ওইভাবে আমাদেরকে আমাদের চট্টগ্রামের জন্য করে যাচ্ছে। উনি আসলে নিঃস্বার্থভাবে চট্টগ্রামের বিএনপির নেতা কর্মীর জন্য আগেও করছে, এখনো করতেছে। উনি আসলে এই কানাডা থেকে আসার পর যেদিন আসছে চট্টগ্রামে রাখছে, ওই দিনে এই হুমায়রার মৃত্যুতে স্বেচ্ছাসেবক দল নেতা রহমানের বাচ্চাকে দেখার জন্য হালিশহরে ওর বাসা যায়, যায় ওকে সান্ত্বনা দেয়, ওর বউকে সান্ত্বনা দেয়। তারপর ওকে একটা অনুদান দিল আজকে। তারপর সামনে সিটি কর্পোরেশন থেকে আরেকটা মনে দিবে বলছে, আশ্বাস দিয়েছে আমাদেরকে। আর বাকিটা উনি দেখবে ওর ফ্যামিলিকে। তারপর আর সাদাত ভাই আর কি বলবো, এটা তো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
অনুদান দিয়েছে, আরো সিটি কর্পোরেশন থেকে উনি নিয়ে দিয়ে বলছে। তো আমরা অনেক খুশি, আমাদের সাথে সতেরো বছর যে কষ্ট করেছে, তো আনোয়ার হোসেন কাফি মুন্নার নেতৃত্বে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। যতটুকু উপকার পাইছি আমরা ইনশাল্লাহ, মানে কৃতজ্ঞ থাকবো।